পাগল হয়ে যায় খাবার পেলে, মোটে পাগল হয়ে যায়। আর দুনিয়াদারির আর কিচ্ছু চেনে না। মানুষজন কে কোথা থেকে নিচে দিয়ে যায় না উপর দিয়ে যায়, বা সেই মহাপতঙ্গর মতো প্লেন যায়, কিছুই এরা তোয়াক্কা করে না। হুম, খায় আর কিচিরমিচির করে, খায় আর ডাকে। জলও দেয়া আছে পাশের ইয়েতে। যখন খেতে খেতে মনে করে যে এখন একটু জলের দরকার, তখন জলও খেয়ে নেয়। ওই আবার চলে আসছে। ওই
কেডা হয়েছে?
ভালো হয়েছে। পাগল হয়ে যায় খাবার পেলে, পাগল হয়ে যায়। কি করে, খাবার শেষ হয়ে গেছিলো, এসে শুধু ঝগড়া করছিল, এখন আবার খাবার দিচ্ছি, আবারও খাচ্ছে। খায় আর কিচিরমিচির করে, খায় আর কিচিরমিচির করে। কে কখন কোথায় যায় কিছুই দেখে না
কিডা আইছে?
এরা।
শালিক, চড়ুই পাখি।
ভুল। ওই জল খেয়ে নিচ্ছে, ওই জল খাচ্ছে, গলা শুকাই গেছে খাবার খেতে খেতে, এখন জল খেয়ে নিল। ওই ঠোঁট মুছতেছে,
হুম, আবার ঠোঁট বসতেছে, চলে গেল। একটুকু দিছো, শক্ততা খায় না বুঝছো।
ও সব খেয়ে ফেলে। ওই দেখো,
শোনো, আমার দুটো পাখি পুষলি না।
হুম, ওই।